আসসালামু আলাইকুম। ইন্ডিয়ার গোবরখোর জেনারেল এবং রাজনীতিবিদরা কথায় কথায় বাংলাদেশ আক্রমণ, দখল এবং শাসনের হুমকি দেয়। এই গোবরখোররা ইতিহাস সম্পর্কে কিছুই জানে না। এর আগে আলেকজান্ডার পারে নাই এবং মুঘলরাও পারে নাই, এমনকি পাকিস্তানিরা পারে নাই। তারা সামান্য কিছু গোবরখোর সৈন্য নিয়ে বাংলাদেশ কিভাবে দখল করবে, এই দুঃস্বপ্ন কিভাবে দেখে তারা? তারা কি ঘুমের মধ্যেও গোবর খায়? বাংলাদেশ যে সেনাবাহিনী আছে, জনগণ আছে, তারা যুদ্ধে যাবে মরার জন্য, মারার জন্য না। আর ইন্ডিয়া আসবে মারার জন্য, মরার জন্য না। মারা আর মরার মধ্যে পার্থক্য আছে। যে মরতে যায় সে তার জীবন হাতে নিয়েই যায়। সে একটাই নিয়ত করে যে আমার সৈন্য সমস্ত নিয়োগ করব, শত্রুরে মাইরা মরব। শত্রু যতক্ষণ পর্যন্ত আমাকে আক্রমণ করবে আমিও তাকে আক্রমণ করতে থাকব, মৃত্যুর আগ পর্যন্ত লড়াই চালায় যাব। ইন্ডিয়ার গোবরখোর সৈনিকদের এই সামর্থ্য আছে? এই সামর্থ্য নাই। বড় বড় ট্যাঙ্ক, বিমান বাহিনী, এগুলা যুদ্ধ জয়ের মূল উপাদান বিষয় না। যুদ্ধের স্পৃহা কার ভিতরে কতটুকু আছে সেইটাই হলো মুখ্য বিষয়। যুদ্ধে জিততে হইলে একটা সৈনিকের ভিতরে যুদ্ধের শক্তি থাকতে হবে। ইন্ডিয়ার ভিতরে কি সেইটা আছে? এরা যে কথা কথা আমরাকে দখল করার কথা হুমকি দেয়, পাঁচ মিনিট, দশ মিনিট, সাত মিনিট, কয়েক সেকেন্ডে দখল করবে, হায় রে হায়, এটা কি পরিমাণ গোবর খায়, এটাই হলো তার প্রমাণ। একটা দেশ আরেকটা দেশকে দখল করতে হইলে তার মোটামুটি জ্ঞান থাকা দরকার যে ওই দেশের সামরিক বাহিনীর যুদ্ধ শক্তি কীরকম, যুদ্ধ স্পৃহা কীরকম। তারা বারবার উদাহরণ দেয়, রাশিয়া যেরকম ইউক্রেনকে দখল করছে আমরাও তাই করব। তাহলে গোবরখুরদেরকে বলা উচিত বাংলাদেশ ইউক্রেন না আর ইন্ডিয়া রাশিয়া না। ইউক্রেন ওইভাবে যুদ্ধশক্তি সম্পূর্ণ দেশ না, যার অন্তরে যুদ্ধশক্তি নাই। আর বাংলাদেশের আঠারো কোটির মধ্যে আঠারো কোটির অন্তরে যুদ্ধশক্তি আছে। তারা যে কোনো মূল্যে শত্রুকে মোকাবেলা করতে সক্ষম। ইন্ডিয়ার এই কথা জানা উচিত। আবারও বলতেছি, বাংলাদেশ ইউক্রেন না আর ইন্ডিয়া রাশিয়া না। সুতরাং সাবধান, বাংলাদেশের দিকে এক পাও আগানো নিষিদ্ধ, পরিণাম বড় ভয়ঙ্কর হবে। ইন্ডিয়া হাজার টুকরা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আপনারা আপনাদের মতামত কমেন্টে জানান।